আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেন আমি এখন দাঁড়িয়ে রয়েছি লালমনিরহাট জেলা কালীগঞ্জ উপজেলা 6 নং গোরল ইউনিয়ন বগুড়াপাড়ায়। আর এই বগুড়াপাড়ার কিছু ঐতিহ্য তুলে ধরি। এই বগুড়াপাড়ায় নামটার নামকরণ করা হয়েছিল এখান বগুড়ার থেকে প্রায় অনেক ঘর পরিবার এই বগুড়াপাড়ায় এসে তারা বসত ভিটা তৈরি করে এবং বসবাস করে প্রায় 50 বছর যাবৎ। আর এখান থেকে ইন্ডিয়ার বর্ডার, একবারে কাছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে দেখছেন নদী, একটা মালদা নদী, এই মালদা নদীর পাশেই ইন্ডিয়া। আর আমি এখন একবারে মেন বর্ডারে দাঁড়িয়ে আছি, সীমানা। আমি আপনাদের সীমানাটুকু তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমি টাকা ছাড়া এবং পাসপোর্ট ভিসা ছাড়াই আমি ইন্ডিয়াতে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সামনে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানার বর্ডার রয়েছে। এখন এটা আসলে মাটি পড়ে ঢাকা পড়ছে। 917 নাম্বার, 917 নাম্বার এটা প্লেয়ার। এই পাশে বাংলাদেশ আর এই পাশে ইন্ডিয়া। দেখতে পাচ্ছেন এই পাশে 917 নম্বর, এটা হলে বাংলাদেশ। আর আমি এখন আবার ইন্ডিয়া থেকে এই ভিডিওটি করব। এটা হলো ইন্ডিয়ার 617 নম্বর। ও তাহলে আমি এখন পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়ার ভিতরে। আর ইন্ডিয়াতে যাওয়ার জন্য প্রচুর কাদা এটা জমি। আমি আপনাদের আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা দেখেন এই যে ওটা তো সীমানা, আর এই যে নদীটা আপনি দেখতে পাচ্ছেন এটা একটা নদী। এই নদীটির নাম মালদা নদী। মালদা নদীটি কিন্তু আকারে ছোট হলেও কিন্তু ভাঙন আছে, বড় বড় নদীর মতনই এরও ভাঙন আছে। দেখেন ভাঙন স্রোত কোনো কিছুতেই কিন্তু কমতি নেই নদীর। আপনাদের একটু টেনে দেখানোর চেষ্টা করছি তার কাটার বেড়া আর ইন্ডিয়ার যে বিএসএফ থাকে, এই দেখেন এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বাড়ি না, এটা হলে বিএসএফ ক্যাম্পের, এটা ডিউটিগত, মানে যারা এখানে গেট আছে, বাদঝাড়ের কারণে এই গেটটা দেখা যাচ্ছে না। গেটে ওখানে বিএসএফ বসে থাকে, হ্যাঁ টল দেয় সবসময়, ডিউটি ওখান থেকেই। ওখানে গেট আছে তার কাটা বেড়া। এই যে এই ঝাড় প্রচুর সাইড দিয়ে তার কাটা বেড়া আপনারা দেখতে পারবেন।
দর্শক, আপনি যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো ইন্ডিয়ার বর্ডারের লাইট। এখানে দেখেন দুটা, আসলে এখানে অনেক জঙ্গল বাঁশঝাড় বোঝা যায় না, কিন্তু এই সাইডেও লাইট দেওয়া আছে। আপনি দেখেন এই লাইটগুলো বর্ডারের লাইট দেওয়া আছে, ইন্ডিয়ার বিএসএফ এ এই লাইটগুলো দেয়, আর তার কাটা বেড়ার সঙ্গে এই লাইটগুলো। আর আপনাদেরকে আর একটি কথা বলি, এটা ইন্ডিয়ার যে সাইডটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হলো কোচবিহার জেলা, সিতাই থানা। আর আমি ভিডিও করতেছি লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানাতে, কালীগঞ্জ থানায়। এই দুটো বর্ডার মানে দুই জেলা, বাংলাদেশের লালমনিরহাট জেলা এবং ইন্ডিয়ার কোচবিহার জেলা। আর কোচবিহার জেলার পরে আপনারা পাবেন পাশে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সাইড। তারপরে এদিকে আপনি পাবেন মুর্শিদাবাদ। আপনারা অনেকেই জানেন যারা চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে আছেন, ওই সাইডে মুর্শিদাবাদ। আর যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ। নুন্দহ টিভির অবশ্যই নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। শুভকামনা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।